হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গতকাল জন্মাষ্টমী গেল, সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটিয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে শেয়ার করছি আমি গতকাল কি কি করেছি। দেখো, গোপালের জন্য অভিষেকের জন্য গোলাপ জল ও গুরু, দুধ, দই, ঘি, মধু, চিনি নিয়ে রেখেছি। একটা সুপরিষ্কার বোল নিলাম, তাতে গোপালকে বসিয়ে সামান্য জল ফুল দিলাম। প্রথমে ঘি দিয়ে অভিষেক করালাম, এরপর মধু দিয়ে অভিষেক করালাম, তারপর চিনির মধ্যে একটু জল দিয়ে সেটা দিয়ে অভিষেক করালাম, তারপর দুধ দিয়ে অভিষেক করালাম, এরপর দধি দিয়ে অভিষেক করালাম, তারপর গোলাপ জল দিয়ে অভিষেক করালাম। এরপর সুন্দর করে পরিষ্কার জল দিয়ে গোপালকে ভালো করে পরিষ্কার করলাম। তারপর একটা সুন্দর বসন পরিয়ে আসন সাজিয়ে তাতে গোপালকে বসতে দিলাম। তারপর গোপাল তো ছোট মানুষ, ওর খিদা লেগে যায়, তো ওকে খেতে দিলাম। উপকরণ কিছু ফল কেটে। দেখো তো আমার গোপালকে কেমন লাগছে, তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। তারপর দেখো বিকেলের জন্য আয়োজনে লেগে গেলাম। তাল দিয়ে তালের কেক বানালাম, তারপর বিভিন্ন রকম উপকরণ তৈরি করেছি আমি। গোপাল যা যা পছন্দ করে আমার মনে হয় সেটা সেটা করতে চেষ্টা করেছি। ফল, মিষ্টি, ধূপবাতি দিয়ে গোপালকে সব কিছু খেতে দিলাম।
নমো মধুবর্কায় নমো প্রাণীলং শ্রী মধুবর্কায় নমো আসনজলং শ্রী মধুবর্কায় নমো।
তারপর ব্রাহ্মণ দিয়ে আবার গোপালের পুজো করালাম।
ওম এতগন্ধস্য মধুবর্কায় ভগবত শ্রী বিষ্ণুবাই নমো।
দেখো আমি ফুলটা কিভাবে সাজিয়েছি, দেখো সব কিছু উপকরণ দিয়ে ব্রাহ্মণের সুবিধার জন্য সব কিছু দিয়ে দিলাম।
এতগন্ধ।
তারপর গোপালকে দেখো ফুলে ফুলে সজ্জিত, কত সুন্দর লাগছে। একটু করে ঘরটা বেলুন দিয়ে সাজালাম, যেহেতু গোপাল কেক কাটবে, তো গোপাল তো সুন্দর বেলুন এগুলো পছন্দ করে। তো গোপালের জন্য দেখো সবাইকে ডেকে আনলাম গোপালের কেক কাটার জন্য। আসলে আমার দেবরের ছেলেটা দেখতে অনেকটা গোপালের মতো, তো গোপালকে সামনে রেখে ওকে বললাম তুমি আজকে গোপাল হয়ে গেছো, তুমিই কাটো। তো অনেক খুশি হলো, খুশি মনে কেকটা কাটলো। আমরা সবাই হাততালি দিলাম, তারপর সবাইকে খেতে দিলাম গোপালের প্রসাদ। তারপর গোপালকেও খাওয়াইয়ে এখন ঘুম পাড়াতে নিয়ে গেলাম। আমার মেয়ে গোপালের একটা ঘুম পাড়ানো গান ভজন করলো। তোমাদের কেমন লাগলো জানাবে।
কানহা সো যা জরা, ও কানহা সো যা জরা, কানহা সো যা জরা, ও কানহা সো যা জরা।